মানুষ দূর থেকে জিনিস দেখতে পারবে। CIA এর এমন একটি প্রজেক্ট ছিল যা শুনলে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। উনিশশো সত্তর থেকে আশি দশকে CIA Star Gate নামের একটি গোপন প্রোগ্রাম শুরু করেছিল, যেখানে দাবি করা হয় কিছু বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে মানুষ দূর থেকে জিনিস দেখতে পারবে। একে বলা হয় রিমোট ভিউইং। এমনকি মার্কিন সরকার দু হাজার এক সালে স্বীকার করেছিল যে বিশ বছর ধরে এই এক্সপেরিমেন্টগুলো চালানো হয়েছিল। কিন্তু তারা আসলে কি খুঁজে পেয়েছিল? কিছু রিপোর্টে বলা হয় এই প্রজেক্টের মাধ্যমে CIA এমন কিছু লোককে পেয়েছিল যারা তাদের মন ব্যবহার করে শত্রুদের গোপন ঘাঁটি দেখতে পারত, এমনকি ভবিষ্যৎ বলে দিতে পারত। তবে আরও চমকপ্রদ ব্যাপার হল, এই রিমোট ভিউয়ার্সদের মধ্যে কেউ কেউ দাবি করেছিল যে তারা পৃথিবীর বাইরের ভিনগ্রহের বেশ দেখতে পেয়েছে। CIA এই এক্সপেরিমেন্ট চালানোর জন্য শত শত কোটি ডলার বিনিয়োগ করেছিল, কিন্তু হঠাৎ করেই উনিশশো পঁচানব্বই সালে এই প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয়। কেন? CIA বলছে এই এক্সপেরিমেন্টে কোনো বাস্তব ফল পাওয়া যায়নি, কিন্তু গবেষকরা মনে করেন আসল সত্য।